দর্শক, বাড়িতে আসলে দাওয়াত আপ্যায়নটা যে কতটা ভালো লাগে সেটা বলে বোঝানো কাউকে যায় না। তো সেটা যদি হয় আরো ঈদের কোনো দাওয়াত, তাহলে তার কথাই নেই। তো আজকে যাচ্ছি খালা শ্বশুরের বাড়িতে ঈদের দাওয়াত খাওয়ার জন্য। তো আমাদেরকে দাওয়াত করছিল আমার দুই ভাইরা সহ অন্য আরো দুই খালা। তো তাদেরকে নিয়ে যাচ্ছি। তো তাদেরকে নিয়ে আর কি আমাকে যেতে হচ্ছে। তো আমার এক ভাইরার বাড়ির সামনে দিয়ে আমি যাব। তো ওখানে রাস্তায় দাঁড়ায় আছে, তো ওকে তো ওখানে দাঁড়ায় থাকতে বলছি। তো এই যে ওর বাড়ির সামনে চলে আসছি। তো অল্প কিছুক্ষণের মধ্যে দেখতেই পারতাছেন এই হচ্ছে আমার ভাইরা। তো চলে
আসো আসো আসো।
গরম।
সোহেল কেমন আছো?
আছি ভাই ভালো।
কেমন আছো?
তো এই হচ্ছে ভাইরা আর ভাইরার বউকে নিয়ে অটোতে বসলাম। আর সাথে এখানে আছে নানি শাশুড়ি আছে, খালা আছে, আরো অনেকেই আছে। তো যাচ্ছি তাদের বাড়িতে। তো গেতে গেতে আমি ভাবলাম এদিকের রাস্তাগুলো তো খুবই সুন্দর, তো একটু আপনাদেরকে দেখাই। আপনারা অবশ্যই দেখলে আপনাদের ভালো লাগবে। দেখতেই পারতেছেন একটা বিলের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। বিলের ভেতর দিয়ে একটি রাস্তা, রাস্তাটা এত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। আর এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এই রাস্তাটি যখন প্রথমবার যখন আমি দাওয়াত খেতে যাই। তো এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো চলুন গেতে গেতে এই জায়গাগুলো দেখতে থাকি।
তো কিছুক্ষণ পর গেতে গেতে দেখলাম জামিল কিন্তু ঘুমায় পড়তাছে। তো জামিলকে একটু হঠাৎ করে একটু চমকে দেওয়ার জন্য ক্যামেরাটা অন করে ওর দিকে একটু দুষ্টুমি করতেছে যাতে ঘুম না ধরে, কারণ এই নিরিবিলি বাতাসের মধ্যে কিন্তু ঘুমটা কিন্তু আসবে, সেটা স্বাভাবিক। যাই হোক, আমরা চলে আসছি কাছাকাছি। তো এই যে হচ্ছে বাজারে চলে আসছি, এটা হচ্ছে আমাদের পচার বাজার। তো এই বাজারটির নাম হচ্ছে পচার বাজার। তো এখান থেকে আমরা কিছু কেনাকাটা করতে হবে, কারণ মেহমানের বাড়িতে গেলে তো খালি হাতে যাওয়া যাবে না, তো মিষ্টি বা যে কোনো কিছু একটা নিতে হবে। তো এই জন্যই আমরা গাড়িটা এখানে দাঁড় করে রেখে আমরা বাজারের ভেতরে ঢুকবো কিছু কেনার জন্য। তো সবাইকে এখানে রেখে বাজারের ভেতরে চলে যাব কিছু কেনার জন্য। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমি কি কিনি না কিনি। তো চলুন। তো এই হচ্ছে মিষ্টির দোকানে আসলাম। তো মিষ্টির দোকানে এসে মিষ্টির দাম জিজ্ঞেস করলাম, আর জামিল হচ্ছে একটা মিষ্টি খেতে চাইলো, তো যখন একটা মিষ্টি দেওয়া হইলো। তো মিষ্টির দাম ঠিক করে আর কি আমি 1 কেজি মিষ্টি নিচ্ছি, আর আমার সম্বন্ধে দেখি কি নেয় সেটাও দেখবো। তো দুটো মিষ্টি আর কি মিলিয়ে নিচ্ছি, একটা সাদা। আর মিষ্টিগুলো কিন্তু খুবই মিষ্টি হয়, কারণ গ্রামের মিষ্টি কিন্তু অনেক ভালো হয়ে থাকে শহরের থেকে। শহরের থেকে এদিকে গ্রামের মিষ্টিগুলো খুব রসগোল্লা হয় আর কি, ঠিক আছে। তো আমি মিষ্টি নেওয়ার পর আমার সম্বন্ধে হচ্ছে জিলাপি নেবে, তো মিষ্টি নিতে চাইলো, তাই আমি ভাবলাম আমি তো মিষ্টি নিছি, তুমি একটু জিলাপি নাও। তো আর কি দুই পদের জিলাপি মিলিয়ে আর কি নিল। তো যাই হোক, নেওয়ার পরে আমরা অটোতে আবার উঠে বাড়িতে যাচ্ছি। তো এইদিকের রাস্তাগুলো খুবই সুন্দর। আসলে বিষয়টা কি, এই সাইডটা আমরা যে সাইডটাতে আমরা যাচ্ছি এই সাইডগুলো খুবই সুন্দর গ্রাম্য পরিবেশে, দুই সাইড দিয়ে আর কি এই ধান চাষ করে। এদিকে কিন্তু অন্য কিন্তু কিছু চাষাবাদ হয় না, যেমন ধরেন আলু, টমেটো, মরিচ, পেঁয়াজ, এই সমস্ত কিছু কিন্তু এদিকে বেশি চাষাবাদ হয় না, শুধুমাত্র ধানটাই এদিকে চাষাবাদ হয়। দেখতেই পাচ্ছেন যতদূর যাচ্ছি কিন্তু শুধু ধানেরই চাষ দেখতে পারতেছেন আপনারা। সবকিছু মিলিয়ে কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতাছে। আর ভালো লাগার বিষয়টা হচ্ছে এরকম ঈদের পর যে কোনো কারো বাড়িতে যদি বিয়ে বা যে কোনো বাড়িতে যদি দাওয়াত থাকে, সেখানকার গেতে কিন্তু খুবই কিন্তু ভালো লাগে। আর এই হচ্ছে এই ব্রিজটার নাম হচ্ছে চালনপাড়া ব্রিজ। তো এই চালনপাড়া ব্রিজের পাশ দিয়ে আমাদেরকে যেতে হবে, এটা দিয়ে আরো অন্যদিকে যাওয়া যায়। তো আমরা যেহেতু সোজা যাব, তাই আর এদিকে রাস্তাটা একটু মোটামুটি খুবই খারাপ, কারণ এই রাস্তাটা কাঁচা, পাকা হয় নাই। তো দেখতেই পারতেছেন একেবারেই কিন্তু ধীরে সুস্থে আমরা যাচ্ছি। তো যেতে যেতে আমরা সাইটের সৌন্দর্যগুলো দেখি এবং আপনারাও দেখেন। দর্শক, এই হচ্ছে দেখতে পাচ্ছেন চলে আসলাম অবশেষে অনেক কষ্টের পর। তো তো এখানে হচ্ছে আমার ভাইরা ভাড়া দেওয়ার জন্য মানি ব্যাগটা বের করে, তো বের করে আর কি ভাড়া দেওয়ার জন্য দেখে আর কি মানি ব্যাগে কোনো খুচরো টাকা নেই। তো ভাবলাম থাক, ও যাওয়ার সময় দিবে, তো এখন আবার আমি দিই। তো ও হচ্ছে ভাড়াটা দিতে পারলো না, তা আমি ভাড়াটা দিলাম। তো এখানে ভাড়া দিয়ে আর কি হয়তো বোধহয় অটোওয়ালার একটু মন খারাপ আর একটু বেশি চাচ্ছিল আর কি, একটু কথাবার্তা বলতেছিল। তো যাই হোক বললো যে ঠিক আছে সমস্যা নেই, আবার অন্য এক সময় দেওয়া যাবে। তো আমরা ভেতরে যাচ্ছি। তো ভেতরে যাওয়ার সময় তো বললাম যে তাদের বাড়িটা একটু গলির বাড়ি, মানুষের বাড়ির ভেতর দিয়ে একটু যেতে হবে। তো এই হচ্ছে তাদের বাড়ি যাওয়ার যে রাস্তা, মানুষের আঙিনাতে যেতে হচ্ছে। তো আঙিনাতে বলতে আমার যে খালা শাশুড়ি আছে, যে খালু, তারই ভাইয়ের আর কি এই বাড়িগুলা, এ সাইডে এই সাইডে বাড়ি। আর ওই হচ্ছে আমার খালু শ্বশুর আর কি বসে আছে, উনি ভ্যান চালায়। তো আর আমার যে খালা আছে উনি হচ্ছে ছাত্র পড়ায় আর কি। তো এই হচ্ছে তাদের বাড়ি। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো এখানে হচ্ছে আমার খালা শাশুড়িকে প্রথম দেখলাম, আর এটা হচ্ছে মামাতো শালা, আর এখানে হচ্ছে খালাতো বোন, খালাতো কি বলবো সবাই আর কি এখানে আর কি বসে আছে। তো ওরা আর কি গতকালকে আসছে রাত্রেবেলা। ওইটা হচ্ছে মামাতো শালি। আর এখানে যে ভাবিকে দেখতে পাচ্ছেন, ভাবিকে তো হয়তো আপনারা অনেকেই চেনেন, আর তার মেয়ে আর কি এখানে। তো সব মিলিয়ে আর কি সবাই এখানে আসছে, খুবই ভালো লাগতেছে আর সবাই খুব আনন্দ করতেছে। তো ওই হচ্ছে আজুল ভাই এখানে শুয়ে আছে। আজুল ভাইকেও আপনারা অনেকেই চেনেন, আগেও আমার অনেক ভিডিওতে আপনারা দেখছেন।
তো কিছুক্ষণ
যাই পর আর কি আধা ঘন্টা পর আমাদেরকে আমাদের গ্রাম্য পরিবেশে যে দাওয়াত দেওয়ার পর আমাদেরকে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে সেমাই, মুড়ি, মিষ্টি, এবং যদি পিঠা করে সে পিঠাও সঙ্গে দেয় আর কি, ঠিক আছে। তো ওই হচ্ছে আমার মামা শ্বশুর আর হচ্ছে আমার খালু শ্বশুর আর কি। তো সবাই আর কি আসছে এক বোনের বাড়িতে। তো বিষয়টা খুবই ভালো লাগতেছে। তো আমি শুধু একটু মিষ্টিটা খাইলাম আর গুড়ের জিলাপিটা একটু আমার পছন্দ, তো জিলাপিটা খাইলাম। তো ওইটা খাওয়া শেষে তো আর কি সবাই দেখতেছি সবাই কি খাচ্ছে না খাচ্ছে, তো সেটা দেখলাম। তো আর এদিকে হচ্ছে আফজল ভাই হচ্ছে আগে থেকেই খেতে খেতে আর কি তার পেট ভরে আছে, এই জন্য সে আর কি কোনো মুড়ি নিল না, শুধুমাত্র ভাত খাওয়া শুরু করছে আর কি, ঠিক আছে। তারপরে এদিকে হচ্ছে আমার ছেলে যে ও ভাত খাচ্ছে, ও মুড়ি খাবে না বলতেছে। তো এক পর্যায়ে আমারও খাওয়া শেষে আমাকে যে ভাত দেওয়া হইলো, দেখতে পারতেছেন মাংস দিচ্ছে, গরুর মাংস না, সরি সরি, এটা হচ্ছে পরে জানলাম যে এটা হচ্ছে মোষের মাংস ছিল। প্রথম ভাবছিলাম যে গরুর মাংস, তো পরে দেখি না স্বাদটা একটু অন্যরকম লাগতেছে, জিজ্ঞেস করলাম, পরে বলতেছে মোষের মাংস। তো উনি হচ্ছে আমার খালা শাশুড়ি, যার বাড়িতে আর কি আসছি, ওনাদের বাড়িতে আসছি। তো এখানে দেখতেই পারতেছেন মোষের মাংস, ডিম, ব্রয়লার, তো সবকিছুই আর কি দিছে। তো জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে, একটু বেশি ঘিজিবিজি হতে পারে, ঠিক আছে, কারণ অনেক জঙ্গল জঙ্গল একটু ভাব, কারণ সবাইকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো জানি না কেমন হলো, তো কেমন হয়েছিল না হয়েছে সবই আপনারা কমেন্টে আমাকে জানাবেন। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করতে চাচ্ছি, তো আর ভিডিওটা বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো ভিডিওটা কেমন হয় সবাই কমেন্টে জানাবেন।
তোর ইয়াসমিন আপা কি করলো? কি করলো তোর ইয়াসমিন আপা? পরে যে মরালো রাতের নাইরি। ও আর দাদা আর দাদি আসুক।
কিরা কেঙ্গা খাওয়ার পায় প্রতিযোগিতা করো ভিডিও করে।
মাইয়া ভাত আমায় ভাত দাও তুই।
কি দাও থাকান লাগলো।